নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, এখন চলছে ভাদ্র মাস, বর্ষা এখনো পুরোপুরিভাবে চলে যায়নি। তাই এই বর্ষা থাকাকালীন আপনারা অফুরন্ত সংগ্রহ করতে পারেন এমন একটি জিনিস যা আপনাদের গাছকে তরতাজা এবং সবুজ করে তুলবে। বন্ধুরা, সেই জিনিসটি হলো বৃষ্টির জল। বৃষ্টির জল বন্ধুরা, এই রকম আপনারা যদি আপনাদের ছাদে কোনো একটি জায়গায় একটা কোনো পাত্র রেখে দেন, দেখবেন সেখানে বৃষ্টির জল পড়ে অফুরন্ত বৃষ্টির জল ভর্তি হয়ে গেছে। সেই জলগুলিকে আপনারা এরকম বোতলে সংগ্রহ করে রাখবেন। বন্ধুরা, আমরা বৃষ্টির জল কেন সংগ্রহ করে রাখবো না, বৃষ্টির জলে থাকে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টও এর মধ্যে প্রচুর রয়েছে। বন্ধুরা, সৃষ্টির শুরুর সময়ে কিন্তু গাছকে কেউ খাবার জোগাতো না, গাছ আপনা আপনি থেকেই তার খাবার জোগাড় করে নিত। বৃষ্টির জল এবং তার গাছের পাতা, যে সকল ফল পড়ে যেত সেগুলোকে পচিয়ে তা থেকে মাটিতে আপনা আপনি ভাবেই তার খাদ্য তৈরি হতো এবং সেই গাছগুলি সুন্দরভাবে বেড়ে উঠত। আমরা সেই বৃষ্টির জলকে কিন্তু অবহেলায় বয়ে যেতে দিই, নষ্ট হয়ে যায়, আমরা ধরে রাখি না। আমরা টাকা পয়সা খরচা করে নাইট্রোজেন ঘটিত সার এবং অন্যান্য সার সংগ্রহ করার চেষ্টা করি, কিন্তু আমরা যদি এই বৃষ্টির জলকে ধরে রাখি তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের অনেক উপকার হবে গাছের বাড়ানোর জন্য। বৃষ্টির জলে নানা ধরনের মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট রয়েছে। সর্বপ্রথম বলি, বৃষ্টির জলে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছকে সবুজ এবং দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে। বন্ধুরা, আমার এই আম গাছটিতে আমি কোনো খাবার সেরকম দিইনি, কিন্তু এই বর্ষার জল পেয়ে এই গাছটির বাড়বাড়ন্ত আপনারা দেখেই মনে হবে যে সত্যি যে এটি বর্ষার জলে এইরকম ভাবে বেড়ে উঠেছে। তাছাড়া বন্ধুরা, এতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট। এছাড়া বন্ধুরা, আপনারা এই জল কিন্তু অনায়াসেই পেতে পারেন, সংগ্রহ করতে পারেন। তার জন্য আপনাকে বাজার থেকে পয়সা দিয়ে কিনতে হয় না। আর যেখানে আমরা ট্যাপের জলে আমরা দেখি যে অনেক সময় ট্যাপের জলকে শোধন করার জন্য ক্লোরিন ব্যবহার করা হয়, সেই জল যদি মাটিতে দেওয়া হয় তা কিন্তু গাছের পক্ষে খুবই ক্ষতিকারক হয় বন্ধুরা। সেক্ষেত্রে আপনারা যদি এই বৃষ্টির জল ধরে রাখেন এবং সেই জলকে যদি গাছে ব্যবহার করেন তাহলে আপনারা অনেকখানি ক্লোরিন মুক্ত জল পাবেন, যা গাছের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। ট্যাপের জলের পিএইচ মাত্রা আট, প্রায় আট থেকে দশ, কিন্তু আমাদের বৃষ্টির জলে এর পিএইচ লেভেল থাকে প্রায় সাতের কাছাকাছি। সেক্ষেত্রে একটি গাছের জন্য একটি উৎকৃষ্ট পিএইচ লেভেল। সেই জন্য বলছি যে আপনারা গাছের জন্য বৃষ্টির জলকে ধরে রাখুন। এছাড়া বৃষ্টির জলে নানা ধরনের মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট থাকে, যা মাটি থেকে আপনাদের গাছকে সরবরাহ করবে সেই সকল নিউট্রিয়েন্ট এবং গাছকে একটি পরিপুষ্ট রূপ দান করবে। এবং মাটি থেকে যাতে এই সকল মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট গ্রহণ করতে পারে সেই জন্যেও বৃষ্টির জল মাটিতে পড়ে সাহায্য করে গাছকে গ্রহণ করার জন্য, মাটির উর্বরা শক্তিকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করে বন্ধুরা। তাই আপনারা বৃষ্টির জলকে ধরে রাখুন এবং বৃষ্টির জল ব্যবহার করুন গাছের জন্য। ইনডোর প্ল্যান্টের জন্য আপনারা অনেক কিছু চিন্তা করেন, এনপিকে উনিশ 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 এই জাতীয় রাসায়নিক সার কিনে আপনাদের গাছকে দিয়ে থাকেন। কিন্তু বন্ধুরা, আপনারা যদি এইরকম বোতলে যদি ভরে রাখেন বৃষ্টির জলকে, তাহলে কিন্তু সেই জল যদি ইনডোর প্ল্যান্টে মাঝে মাঝে স্প্রে করেন এবং গাছের গোড়ায় অল্প করে দেন, তাহলে আপনাকে উনিশ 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 কেনার দরকার হয় না। বন্ধুরা, অর্কিড জাতীয় গাছে কিন্তু বৃষ্টির জলই খুবই উপকারী, যাতে খুব ভালো ফুল ফোটে, অর্কিডের সৌন্দর্য বৃদ্ধি হয়, সেক্ষেত্রে কিন্তু এই বৃষ্টির জলই কিন্তু খুবই উপকার করে। তাই আপনারা বৃষ্টির জলকে ধরে রাখুন এবং বৃষ্টির জল গাছে ব্যবহার করুন। এছাড়া বন্ধুরা, বৃষ্টির জল আমরা যখন সংগ্রহ করে রাখবো সেক্ষেত্রে আমাদেরকে কয়েকটি সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদেরকে দেখতে হবে যে বৃষ্টির জল আমরা যেখানে ধরে রাখবো, কোনো চৌবাচ্চায় যদি আপনারা ধরে রাখেন সেক্ষেত্রে কিন্তু একটা অসুবিধা রয়েছে, কারণ সেখানে মশা জন্মে আপনাদের মশা মাছির উপদ্রব হতে পারে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন কোনো ঢাকনা দেওয়া ট্যাঙ্কের মধ্যে জলটিকে ধরে রাখতে। আর যদি মনে করেন যদি ওপেন ট্যাঙ্ক করেন সেক্ষেত্রে সেই জলটিকে কিন্তু আপনাদেরকে ব্যবহার করে রাখতে হবে, করে নিতে হবে। আর আপনারা যদি এই রকম পরিত্যক্ত বোতল বা কন্টেনারে যদি আপনারা বৃষ্টির জলকে ধরে রাখেন, সবসময় হয়তো পুরোপুরিভাবে অনেক আউটডোর প্ল্যান্টের জন্য আপনারা বৃষ্টির জল ব্যবহার নাও করতে পারেন, কিন্তু ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে সেগুলোর জন্য আপনারা কিন্তু এই রকম কন্টেনারে ভরে ভরে যদি রেখে দেন, তাহলে সেই জল ব্যবহার করে আপনি আপনাদের গাছকে কিন্তু সুন্দর করে তুলতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা এখনো বর্ষা চলছে, তাড়াতাড়ি করে পরিত্যক্ত এইরকম কন্টেনার জোগাড় করে তার মধ্যে বৃষ্টির জল ধরে রাখুন এবং বোতলকে ভালো করে আটিয়ে রাখবেন যাতে এর মধ্যে কোনো মশা মাছি ডিম না পাড়তে পারে, এবং সেই জল আপনারা আপনাদের গাছে ব্যবহার করুন এবং আপনাদের গাছকে এইরকম সুন্দর একটা লুকস দিন, যাতে আপনার বাগান বা আপনার ইনডোর প্ল্যান্টগুলি সবুজে সবুজ হয়ে ওঠে। বন্ধুরা, এই ছিল আজকের উপস্থাপনা। যদি আমার এই উপস্থাপনাটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমরা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, যাতে আমি আরো নতুন নতুন ভিডিও দিতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।